সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে আপনাদেরকে একটি বিষয় আলোচনা করব এবং উপস্থাপন করে দেখাতে যাচ্ছি পান বরজ সেচ দেওয়া। পান বরজ সাধারণত দুইটি পদ্ধতিতে সেচ দেওয়া হয়ে থাকে, এক আধুনিক পদ্ধতি, দুই সনাতন পদ্ধতি। আজকে আপনাদেরকে আলোচনা করে দেখাবো সনাতন পদ্ধতিতে কি করে পান বরজ সেচ দেওয়া হয়। সাধারণত দুইটি মাটির কলস দ্বারা সেচ দেওয়াকে সনাতন পদ্ধতিতে পান বরজ সেচ দেওয়া বলে। দেখুন, একজন পান চাষি ভাই পানি ভর্তি কলস নিয়ে পান বরজে সেচ দিচ্ছেন। এমনভাবে পানি ঢালছেন যেন সমস্ত জায়গাতে সমান করে পানি পড়ে, সেদিকে লক্ষ্য রেখে পান বরজ সেচ দিচ্ছেন। ভিউয়ার্স দেখুন, এভাবেই তো সনাতন পদ্ধতির মাধ্যমে পান বরজ সেচ দেওয়া হয়ে থাকে। সনাতন পদ্ধতিতে পান বরজ সেচ দিলে পানের রোগবালাই কম হয়, পান বরজ ভালো হয় এবং পান পচে না, পানের রং ভালো থাকে। সে কারণে অনেক কৃষকেরা সনাতন পদ্ধতি অবলম্বন করে পান বরজ সেচ দেওয়া হয়ে থাকে। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি সনাতন পদ্ধতিতে পান বরজ সেচ দেওয়া। অন্য একটি নতুন পর্ব নিয়ে আধুনিক পদ্ধতিতে কি করে পান বরজ সেচ দেওয়া হয় তাও ভিডিও আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটি দেখবেন। ভিউয়ার্স, এখন মাটির কলসগুলো ভরা হচ্ছে। কি করে কলস ভরতে হয় দেখুন। আর কলস ভরার পরে কৃষক ভাই কি কথা বলে সে কথাও শুনুন।
এই যে ভাই দেখতে পাচ্ছেন, মাটির কলস দিয়ে বরে পানি সেচতি, পানি সেচা কাম কলস দিয়ে কত যে সুদনের কাম ভাই, এটা আপনারা যদি নিজে নিজে পরীক্ষা করেন তো অবশ্যই টের পাবেন। আপনারা অফিসে আদালতে বসে থেকে কলম ঘুরেন আর আইসেন বসে থেকে খালি কামটা খালি এসে দেখে যান, আর একটু করার চেষ্টা করেন দিনই পারেন কি, শরৎ আপনি পড়ে যাবে। অত সহজ কামলা ভাই। দেখেন ভাই কি কষ্টের কাম, এ দেখেন দেখেন কত যত্ন সহকারে এগুলান কাজ করতে হবে পানি টানি দিয়ে।
আগে এক ফিরে দিয়ে আসলাম, পাতলা করে আবার আরেক ফিরে দিলাম।
কলস নিয়ে আছে পান চাষি ভাই, তার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
এই মাটির কলস দিয়ে পানি সেচার গুণাগুণ সম্পর্কে জানবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, কোথাও যাবেন না। ভাই, মাটির কলস দিয়ে পানি সেচার সুযোগ সুবিধা কি?
আপনার মাটির কলস দিয়ে পানি সেচলে একটাই কি সুবিধা হয়, যেখানে পানি পড়ে ওখান থেকে রসটা চুষে নেয়। আর যখন মোটরের সাহায্য নিব, মোটরের পাইপ দিয়ে যখন পানি দিব, পানির গতি কিন্তু স্পিরিট কিন্তু দ্রুত গতিত কঠিন হয়। যেখানে ধরবেন পরের গুড়াতে ধরলেই ওখান করা মাটি হেঁটে চলে যায় শেড় বার হয়ে যাবে, মুলুম সহ বার হয়ে যাবে এবং ওই জায়গায় পানি জড়ো হবে, হয়ে ওই জায়গায় রোগ বালাই সৃষ্টি হবে, দিয়ে পচন ধরে, বহু প্রকারে মরে।
এবং শিয়ার বার হয়ে যাবে, পান পড়ে রোগ বালাই সৃষ্টি হবে। আর আপনার পান বরজে এসে দেখলাম আপনার পান পাতাগুলো অনেক বড় বড়। এই
এখানে আমি ভার কলসি দিয়ে পানি সেচি, মাসে দুইবার করে বিষ দিই, মাত্র দুইবার বিষ দিই জ্বর দিয়ে, আর মাথা দেয়া ধরেলেন তিনবারও পড়ে।
আর কি সার বিষ মাত্র? তাহলে ভার। আচ্ছা, তাহলে হ্যাঁ হ্যাঁ,
এ দেখেন লতন ধরে গেছে, বুঝতে পারছেন, লতন ধরে গেছে।
অনেক সুন্দর বর হয়েছে আপনার ভাই। আপনি রাসায়নিক সার বেশি দেন না জৈব সার দেন?
আমি ওই জৈব সারের উর্বরতা কিন্তু আসলে খুব বেশি। জৈব সার যদি প্রয়োগ করা যায় বা চেষ্টা করে যদি দেওয়ার চেষ্টা করেন, তো জৈব সারটা খুব ভালো জিনিস। আর আমি বিশেষ করে খোলটা সবচেয়ে বেশি ব্যবহার করি, আর এই থিওভিট পাউডার টাউডার এগুলো এক একটুক করে দিই। রাসায়নিক জিনিস তো এক একটুক দিতে হবে, না তে খেতাবাদ করা যাবে না। এ দেখেন খোলের প্রতিদান দেখেন, এ দেখেন এগুলেন সব খোলের পান, বুঝলেন? আমি ঘানির খোল দিছিলাম, এ দেখেন দেখেন।
কত করে বস্তা?
আমি ভাই 4200 টাকা দিয়ে বস্তা লিছি, গাড়ি ভাড়া টাড়া দিয়ে আপনি 4300 পড়ে গেছে,
আচ্ছা, পানের বাজার তো কৃষকেরা বলছে যে এখন কম।
বুঝতে পারছেন ভাই? এটা বলাই যাবে না, একবারে অরাজক, এত যে কম বাজার এই সময় আসে। এ দেখেন এগুলো পাতার পান কিন্তু 150 টাকা বিড়ার পান, চোখ বুঝে বেচলেও 150 টাকা বিড়া বিক্রি হওয়ার কথা এখন করা বাজারে, অথচ আইসা দেখেন এই পাতার পান 100 টাকা বিড়া নিতেই তাও খুব ধাই, তাও বড় বড় ব্যবসায়িকরা বলছে যে বাকি 100 টাকা বিড়া যদি হয়, তাহলে বুঝেন খেত করবেন কি করে, যশ করা যাবে খেত করে? এ দেখেন ভাই, দেখেন কলসি দিয়ে কলস দিয়ে পানি ছেঁচার গুণাগুণ দেখেন। আরে দেখেন খোল টেল দিছিলাম তো, কলস দিয়ে পানি ছেঁচলে আপনার এই সুন্দর ভাবে রস সব জায়গা ভিজে যাবে। আর মোটর যখন ধরবো ভাই, এ দেখেন মাটি একবারে হেঁটে চলে যাবে, যায় ওই জায়গা গর্ত হয়ে যাবে, যায় ওই জায়গা পরের এই পানের গাছের গোড়া বাইর হয়ে যাবে, যাবে যাক পানি জড়ো হয়ে পচন ধরে নষ্ট হয়ে যাবে। আর কলসি দিয়ে যখন সেচ আস্তে ধীরে, তখন ক্ষেতটা ভালো থাকবে, যত্ন থাকবে। আরে দেখেন মোটর দিয়ে পানি সেচে, দেখেন দেখেন গুনা গুনা এখনই ফলাফল পাবেন। দেখেন মাটি হেঁটে চলে গেছে, বুঝতে পারছেন? দেখেন সাদা হয়ে গেছে, দেখেন মরে শেষ হয়ে গেছে, ভোংলা হয়ে গেছে, খালি মোটর দিয়ে দাইবে সেচা দেওয়ার কারণে।
তাই তো দেখছি,
বুঝতে পারছেন?
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই পান বরজটা মাটির কলস দিয়ে বর সেচা সেঁওত দেওয়া হয়। আর এই যে এটি মোটরের সাহায্যে অর্থাৎ আধুনিক পদ্ধতিতে সেঁওত দেওয়ার ফলে পান গাছগুলো মারা গেছে দেখতে পাচ্ছেন। আর মাটির কলস দিয়ে সেঁওত দেওয়ার ফলে দেখতে পাচ্ছেন কি সুন্দর পান হয়েছে।
অত সহজ কাজ না ভাই, কৃষিকাজ অত সহজ না, আপনারা যতটা ভাবেন তো অতটা সহজ না। আপনারা অফিসে বসে থেকে কলম ঘোরাচ্ছেন, আর এই ওষুধ ওই ওষুধ ওগুলেন দেন, এগুলেন দিলে চলবে না ভাই। যত্নটাই হচ্ছে মেন। খাটনি করবেন, পরিশ্রম করবেন, পরিশ্রমের ফল পাবেন। কিন্তু এখন আমরা পাচ্ছি, হাড়ে হাড়ে টের পাচ্ছি ভাই। কিস্তির 3 টাকা তেলে ব্যবহার করেছি, দেখেন আজ পানের দাম নাই।
পান বেচে কিস্তি দেন?
পান বেচে কিস্তি দিই, মানুষেরও কাজ কাম করি, এক একটু কৃষি কাজই করি, আরো পার্শ্ববর্তী ভাইয়ের বর টর আছে, ওর এক একটু করে করি।
ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য। দেখুন মাটির কলসের সাহায্যে পানি কি করে সুন্দর করে সেচ দেওয়া হচ্ছে। তো ভিউয়ার্স, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর কোনো মতামত থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এই পর্ব থেকে বিদায় নিলাম, অন্য কোনো নতুন পর্বে নিয়ে উপস্থিত হব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।